ঘটনাটা?
ঘটনা হচ্ছে, সকালবেলা আমার কাকাবাবু বাড়ি ছিল না, হঠাৎ বিজেপিরা কিছু ছেলেপিলে এসে মানে বাড়ি হামলা করে। এবার কাকি বাড়ি ছিল, কাকি এসে বলছে, "আরে তোরা বাড়ি এরকম করছিস কেন?" ওরা কাকিকে মারধর করে।
তারপর কি গালাগালি করে?
হ্যাঁ, গালাগালিও করেছে। দুখানা ঘর ছিল, টালির ঘর, একটা অ্যালবেস্টার ঘর, কিছু ভাঙচুরও করেছে। করে
জামা কাপড় ছিঁড়ে দিয়ে?
হ্যাঁ, জামা কাপড় ছিঁড়েছে, কাকির বা ভালোই মারধর করেছে, চুল টুল ধরে টেনেছে। এসব অত্যাচার মোটামুটি বিজেপিরা এর আগে একবার করেছিল। আমরা টিএমসি করি বলে এই জন্য আমাদের উপরে মোটামুটি এইসব বারে বারে ওরা অত্যাচার করে। তার জন্য আমরা বিচার যেভাবে ওদের কি করলে হয় সেটা।
তারপরে কি করলেন? কাকিমাকে নিয়ে কোথায় গেলেন?
কাকিমাকে নিয়ে আমরা হাড়োয়ায় এসেছি, হাড়োয়ায় এসে হসপিটালে দেখিয়েছি।
ডাক্তার দেখিয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি।
তারপরে এখন?
এখন এসে এই মুহূর্তে দিয়ে আমরা থানায় কেস করব।
থানায় কেস করবেন? কতজনের নামে কেস করবেন?
ওই তিনজনের নামে।
ওরা সবাই বিজেপি করে?
ওরা সবাই বিজেপি করে।
আর আপনারা কি করেন?
আমরা টিএমসি করি।
তৃণমূল করার জন্য কি এটা করেছে?
হ্যাঁ, টিএমসি করার জন্যই এটা করেছে।
এখন কি চাইছেন?
এখন ওদের বিচার চাই, যেভাবে যেটা সুষ্ঠুভাবে বিচার হয় সেইভাবে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ মণ্ডল।
উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া ব্লকে বিজেপির কোনো রকম সংগঠন নেই। এখানে কেবলমাত্র বিজেপি হিন্দুত্বের একটা তাস খেলে এলাকায় অশান্তি বাঁধানোর একটা চক্রান্ত প্রতিনিয়ত করে চলেছে। প্রত্যেক দিন আমাদের কর্মীদের উপর বিভিন্ন রকমভাবে টোন টিটকারি বিজেপি প্রতিনিয়ত করে থাকছে। আজকে আনুমানিক বিকাল ঠিক 5টা নাগাদ বিজেপির কয়েকজন দুষ্কৃতী আমাদের তৃণমূল কংগ্রেসের সক্রিয় একজন কর্মী বাসুদেব জড়, তার বাড়িতে অতর্কিত আক্রমণ করে। তার টালির চাল ভেঙে দেওয়া হয়, তার স্ত্রীর উপর শ্লীলতাহানি করার একটা চেষ্টা করে। আমরা হাড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং এই দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা চাই। এই জঘন্য ঘটনায় যারা অংশগ্রহণ করেছে তারা হলেন সুভাষ মণ্ডল, সুশান্ত মণ্ডল, তুষার মণ্ডলরা। এদের আইনত শাস্তি হোক।